চার মিনিট সময়ে কেউ যদি চার রাকাত ফরজ নামাজ যদি প্রত্যেকটা ফরজ আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা ওয়াজিবাত আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা সুন্নত আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা মুস্তাহাব আদায়ের মাধ্যমে এখানে যদি স্পষ্টভাবে দেখাইতে পারেন, তাহলে আপনাকে সরাসরি পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। সম্পদের চিন্তা এমনভাবে করছ, ফজরের নামাজের ভিতরে দাঁড়িয়েছ, আমার জমিটা জানি কি হয়ে যাচ্ছে, আমার দোকানটা যেন কি হয়ে যাচ্ছে, আমার চাকরিটা যেন কি হয়ে যাচ্ছে। জোহরের নামাজের সময় দাঁড়িয়েছি, নামাজের ভিতরে মনোযোগ নাই। আসরের নামাজের সময় দাঁড়িয়েছি, মনোযোগ নাই। মাগরিবের নামাজের সময় দাঁড়িয়েছি, মনোযোগ নাই। ইশারের নামাজের সময় দাঁড়িয়েছি, আমার মনোযোগ নাই। কারণ আমার মনোযোগ হলো আমার যে দোকানটা আছে ওই দোকানের ভিতরে কত টাকা বিক্রি হচ্ছে, আমার চাকরিটা কি আরেকজন নিয়ে যাচ্ছে কিনা, আমার ক্ষেত খামারগুলো কি অন্য কেউ নিয়ে যাচ্ছে কিনা। এই সময় এইরকম ভাবে নামাজ পড়ি। জোহরের চার রাকাত নামাজ পড়তে লাগে মাত্র দুই মিনিট। কয় মিনিট? কেউ যদি দুই মিনিট বা তিন মিনিট চার মিনিট সময়ে কেউ যদি চার রাকাত ফরজ নামাজ যদি প্রত্যেকটা ফরজ আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা ওয়াজিবাত আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা সুন্নত আদায়ের মাধ্যমে, প্রত্যেকটা মুস্তাহাব আদায়ের মাধ্যমে এখানে যদি স্পষ্টভাবে দেখাইতে পারেন, তাহলে আপনাকে সরাসরি পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। চার মিনিটে কে দেখাইতে পারবেন? জোহরের চার রাকাত নামাজ, কত রাকাত? জোহরের চার রাকাত নামাজ আপনি চার মিনিটে এখানে ফরজগুলো আদায় করার মধ্য দিয়ে, ওয়াজিবাতগুলো আদায় করার মধ্য দিয়ে, মুস্তাহাবগুলো আদায় করার মধ্য দিয়ে, সুন্নতগুলো আদায় করার মধ্য দিয়ে আপনি চার মিনিটে শেষ করতে পারবেন, এমন কেউ আছেন? যদি থাকেন, আমি এখানে সবার সামনে বললাম, আমি পাশ দিয়ে এটা না হয়, তাহলে তারাবির নামাজের ভিতরে কেন বলেন যে না এইরকম ইমাম সাহেব হবে না, যে এমনি বলতে পারে যে সুন্দর করে পড়ে ওই রকম হাফেজ সাহেব আমাদের প্রয়োজন নাই। যে একদম পড়তে পারবে, বুঝা যাক বা না যাক, হে হলো এক নম্বর হাফেজ, সেই হলো সেরা হাফেজ। আরে বাংলাদেশের ভিতরে এইগুলা হচ্ছে। সভাপতি গিয়ে বলে, হুজুর আমরা সারাদিন ধরে ক্লান্ত শ্রান্ত মানুষ, শরীর ভিতরে নেই তেমন শক্তি, খেতে যখন ধান কাটো, খেতে যখন রোয়া লাগাও তখন শক্তি কোত্থেকে আসে, দোকানে যখন বসে থাকো তখন শক্তি কোত্থেকে আসে, চাকরিতে যখন যাও তখন শক্তি কোত্থেকে আসে, মসজিদে নামাজ পড়বা, ইমাম সাহেব দশ মিনিটের জায়গা এগারো মিনিট কেন লাগলো, ইমাম সাহেবের চাকরি লিয়া টানাটুনি, অথচ বেতন দেই কত? ছয় হাজার টাকা। এই দেখেন, আপনাদের সাথে মিলে গেলে আমাকে কোনো কিছু বলবেন না, যেহেতু আলোচনা প্রসঙ্গে চলে আসলো এই জন্য বললাম। বেতন দেই কত?
ছয় হাজার টাকা, আট হাজার টাকা দেয়। হুজুরে এক মিনিট কেন লাগলো, এক মিনিট বেশি কেন লাগলো? হুজুর আজকে ফজরের নামাজের সময় কেন আসে নাই? হুজুর মসজিদ বাদ দিয়ে আবার কেন মাহফিল করবে? হুজুর মসজিদ বাদ দিয়ে আবার কেন দোকান করবে? হুজুর মসজিদ বাদ দিয়ে আবার কেন চায়ের দোকানে বসে থাকবে? হুজুর মসজিদ বাদ দিয়ে আবার কেন মোবাইল? ও হুজুররা দেখছি রাস্তার মাঝখানে মোবাইল টিপতেছে, না জানি হুজুর কি জানি করে। আপনার ইমাম সাহেবের প্রতি যদি আপনার এত খুব থাকে, খোদার কসম করে বলি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওই ইমামের পিছনে আপনার নামাজ হবে না, ঠিক কিনা বলেন? কারণ আপনি তো আপনার ইমাম সাহেবকে তো আপনি পুরোপুরি মানছেন না। আর ইমাম সাহেব ইমাম সাহেবকে মানার অর্থ হলো আমি তাকে যেই রকম ভাবে নামাজের ভিতরে মানি, আবার নামাজের বাহিরে ইমাম সাহেব যদি বলে যে না এখন নামাজ এশারের টাইম এতটাই হবে, এতটার ভিতরেই রাখতে হবে, এর বাহিরে করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একমাত্র যাকে সন্তুষ্ট করার জন্য করব তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করব। ইমাম সাহেব দশ মিনিট লাগছে না বিশ মিনিট লাগছে, তারাবির নামাজে কি এক ঘন্টা লাগছে নাকি দুই ঘন্টা লাগছে দেখার সময় এখন কই কি হুজুর সূরা তারাবি পড়বো, সূরা তারাবি পড়বো, খতমে তারাবি পড়তাম না হুজুর, শক্তি নাই শরীরে। সারাদিন হাঁটে, অমুক বাজার থেকে তমুক বাজারে চলে যায়, আর মসজিদ হইলে একটা চেয়ার। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। সম্পদের প্রাচুর্যতা তোমাদের ভিতরে, তোমাদের ব্যাপারে তোমাদের কাছে এমন ভাবে প্রিয় হয়ে উঠেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, একদম কবরে না যাওয়া পর্যন্ত এর মহাব্বত শেষ হবে না। এই জন্য এই সূরা কেন্দ্রিক কিছু তাফসীর করলাম। এরপরে আল্লাহ তাআলা এই সূরার ব্যাপারে চমৎকার কিছু ফজিলত বলেছেন। এই ফজিলতের কথা বলবো। বলার আগে আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আমি যদি ফজিলতের কথা বলি তাহলে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, কে কে আমল করবেন? হাত হাত দুটো তুলেন দেখি। হে আল্লাহ, তুমি আমাদের হাতগুলাকে কবুল করো, সকলে বলেন আমিন। হাত নামান। দুইটা তাফসীর, তাফসীরের দুইটা ফজিলত আমি বলবো, অত্যন্ত চমৎকার ফজিলত। কোন সূরা যেন?
সূরাটা কি? আলহাকুমুত তাকাসুর। এই সূরাতুত তাকাসুরের ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে এই রকম ভাবে নিয়ে বসা বসে বলতেছে, হে আমার সাহাবায়ে কেরাম, আচ্ছা তোমরা কি জানো, তোমরা কি জানো মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে কয় হাজার আয়াত আছে? বলতেছে ছয় হাজার এতগুলো। বলতেছে তোমরা কি জানো কোরআন শরীফের ভিতরে এমন একটা সূরা আছে, কেউ যদি ওই সূরাটা যদি তিলাওয়াত করে তাহলে পুরা পূর্ণ পূর্ণ কোরআন শরীফের ছয় ভাগের এক ভাগ তিলাওয়াত করার সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসে এরপরে বলতেছি, ইয়া আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটা ফজিলতের কথা বলবো, এমন একটা ফজিলতের কথা বলবো, কোন ব্যক্তি যদি উক্ত সূরাটি তিলাওয়াত করে, মহাগ্রন্থ আল কোরআন পাঁচ ছয় তিরিশ, কোন ব্যক্তি যদি ওই সূরাটি তিলাওয়াত করে তাহলে সঙ্গে সঙ্গে মহাগ্রন্থ আল কোরআনের ছয় ভাগের এক ভাগ সমপরিমাণ তিলাওয়াত করার সমপরিমাণ নাকি ওই ব্যক্তির আমল নামাই আমি দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সেই সূরার নাম কি? সূরাতুত তাকাসুর। দুই নম্বর আরেকটা ফজিলত বলে শেষ করে দেই, আমাদের হুজুর চলে আসছেন। দুই নম্বর আরেকটা ফজিলত, দুই নম্বর আরেকটা ফজিলত বলি, এই দুনিয়ার ভেতরে আমি যদি কোটি প্রতিকে জিজ্ঞেস করি, আমি যদি কোটি প্রতিকে জিজ্ঞেস করি, ভাই আপনার ঋণ আছে না নাই? বলবে হুজুর ঋণের কারণে আমি ঘুমাইতে পারি না। আমি যদি চাকরিজীবীকে জিজ্ঞেস করি, ভাই আপনার ব্যাংকে লোন আছে না নাই? বলবে জি অবশ্যই আমার লোন আছে, লোনের কারণে আমি ঠিক মতো একবেলা খাবারও গ্রহণ করতে পারি না। আমি যদি জিজ্ঞেস করি, হে কৃষক ভাই আপনার ঋণ আছে না নাই? তাহলে সঙ্গে সঙ্গে বলবেন জি জি হ্যাঁ অবশ্যই আমার ঋণ আছে, আমার ঋণ আছে। কিন্তু আপনি জানেন কি, মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে এমন একটা আমল আছে, এমন একটা আমল আছে, কোনো ব্যক্তি যদি ওই আমলটা করে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তিকে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ঋণকে পরিশোধের জিম্মাদারি হয়ে যাবে।
সেই সূরাটা কি? সেই সূরার নামই হলো সূরাতুত তাকাসুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন আমার সাথে পড়েন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। পড়েন আল্লাহু আকবার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এই সূরাতুত তাকাসুর একবার নয়, দুইবার নয়, যদি একশো বার নয়, দুইশো বার নয়, তিন তিন শতবার যদি এই সূরাতুত তাকাসুর তিলাওয়াত করে, তার যত পরিমাণে ঋণ থাকুক না কেন, সে যত পরিমাণ ঋণগ্রস্তদের অন্তর্ভুক্ত হোক না কেন, স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার সমস্ত ঋণগুলো পরিশোধের জন্য জিম্মাদার হয়ে গেলাম। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। এটা কোন সূরা? কোন সূরা? এই জন্য এই সূরাটা শিখবেন তো ইনশাআল্লাহ। শুধু এই সূরা না, আজকে বর্তমান সময়ে স্কুল কলেজে আপনার সন্তানকে পড়াইতে পারেন। আপনার সন্তানকে যখন পড়ান শরঅতে অজু, মাদ্রাসায় আপনার সন্তানটা যখন পড়বে তাহলে পড়বে শরঅতে অজু। আর স্কুল কলেজে ফজরের নামাজ না পড়িয়ে আপনার সন্তানকে যখন স্কুলে দেন, সে শরঅতে অজু না করে না শিখে, সে শিখে শরঅতে অযোগ্য। সে কি শেখে? এই সন্তানটাকে শুরুতেই যখন শরঅতে অজগর শেখানো হয়, এই সন্তানের চরিত্র সেই অজগর সাপের মতোই হয়, ঠিক কিনা বলেন? এই সন্তান তখন এসে এরপরে পিতার সাথে ভালো ব্যবহার নাই, মার সাথে ভালো ব্যবহার নাই, অন্যান্য আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার নাই, আর থাকবেই বা কেমনে? আপনার সন্তানকে তো আপনি স্কুলে ভর্তি করার কারণে সে শরঅতে সে পড়ল অজু, তাকে স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে শরঅতে, কোরআনের শিক্ষা নাই। এই জন্য আপনাদের সন্তানদেরকে যে রকমভাবে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, এবং আমি আপনাদের সকলকে বলে দিয়ে চাই, এই যে আজকে মৃত ব্যক্তিদের উদ্যোগে আয়োজিত এই মাহফিল, আজকে যদি আপনার যদি কোরআন শরীফ জানা থাকে তাহলে কবরে যাবেন ঠিক আছে, কিন্তু কোরআন শরীফ পড়তে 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 এরপরে যখন কবরে যাবেন, আল্লাহ তাআলার সাথে এই কোরআন ঝগড়া করে বলবে, আল্লাহ আল্লাহ, অমুক ব্যক্তি দুনিয়াতে ফজরের নামাজের সময়, জোহরের নামাজের সময়, আসরের নামাজের সময় আমাকে তিলাওয়াত করেছে, আল্লাহ অমুক ব্যক্তিকে যদি তুমি জান্নাতে নিয়ে না যাওয়ার ব্যবস্থা করে দাও তাহলে কিন্তু আমি কিন্তু কোরআন শরীফে থাকবো না, আমাকে মুছে দিতে হবে। তখন আল্লাহ তা বলবে, ঠিক আছে, তোকে যেহেতু দীর্ঘদিন আমি কোরআন শরীফের ভিতরে রেখেছি, যা তোর সুপারিশকে আমি কবুল করে আব্দুল্লাহকে আমি জান্নাতে যাওয়ার ফাইসলা করে দিলাম। এই জন্য এই কোরআন শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, পড়ার দরকার আছে না নাই? আমি সর্বশেষ, আমার আলোচনা শেষ, সর্বশেষ আমি যে কথাটা আপনাদেরকে বলবো, অহংকার করা যাবে, সম্পদ নিয়ে অহংকার করা যাবে, টাকা পয়সা নিয়ে অহংকার করা যাবে, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে। বিশেষ করে আজকে আপনারা এখানে এসেছেন, আমাদের অত্যন্ত মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাদের হুজুর এসেছেন। হুজুরের মুনাজাতের মধ্য দিয়ে হেদায়েতের দরজা নিয়ে কে কে বাড়িতে ফিরবেন হাত দুটো দেখতে চাই। আল্লাহ তুমি আমাদের দুটো হাতকে কবুল করো।